তিরিশ জন শিক্ষার্থীর প্রাপ্ত নম্বর দেওয়া আছে। তাহলে যে প্রাপ্ত নম্বরগুলো দেওয়া আছে এগুলো বিন্যস্ত উপাত্ত না অবিন্যস্ত উপাত্ত হবে? আমরা জানি বিন্যস্ত উপাত্ত বলতে বুঝি যদি উপাত্তগুলো সাজানো থাকে, সেটা ছোট থেকে বড় হতে পারে, আবার বড় থেকে ছোট হতে পারে, সেটাকে বলে আমরা বিন্যস্ত উপাত্ত। আর যদি সাজানো না থাকে উপাত্তগুলো তাহলে তাহলে তাকে কি বলবো আমরা? তাকে আমরা বলবো অবিন্যস্ত উপাত্ত। তাহলে আমাদের এখানে যেহেতু সাজানো নাই, এই উপাত্তগুলো হচ্ছে আমাদের অবিন্যস্ত উপাত্ত। এখন দেখো প্রশ্ন কি চেয়েছে আমাদের, শ্রেণী ব্যবধান পাঁচ ধরে শ্রেণী সংখ্যা নির্ণয় করো। তাহলে আমরা এই যে উপাত্তগুলো দেওয়া আছে, তিরিশ জন শিক্ষার্থীর প্রাপ্ত নম্বর দেওয়া আছে, এখান থেকে কি করবো আমরা? শ্রেণী ব্যবধান পাঁচ ধরে শ্রেণী সংখ্যা নির্ণয় করবো। তাহলে আমাদের কি করতে হবে? আমাদের দেখতে হবে এখানে সবচেয়ে বেশি নাম্বারটা কত। তাহলে এখানে সবচেয়ে বেশি নাম্বার কত আছে? তাহলে সবচেয়ে বেশি নাম্বার আছে আশি। আশি থেকে বড় আছে কেন দেখো, আশি, আশি থেকে বড় বড় বড়, এই দেখো নব্বই তো আছে, নব্বই আছে, নব্বই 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 থেকে বড় সংখ্যাটা নাই। তাহলে আমরা কি করব? আমরা লিখবো এখানে সর্বোচ্চ সংখ্যা। তাহলে আমাদের সর্বোচ্চ সংখ্যাটা কত পেলাম আমরা? আমরা সবচেয়ে বেশি নাম্বার পেয়েছি নব্বই পেয়েছি। এরপর কি নেবো আমরা? আমরা দেখবো সবচেয়ে ছোট নম্বরটা কত, মানে প্রাপ্ত নম্বরটা হচ্ছে কম কত আছে। দেখো কত আছে, কত দেখো পঁচাত্তর, পঁচাত্তর থেকে ছোট কত আছে পঁয়ষট্টি, এবং দেখো পঁয়ষট্টি থেকে ছোট সংখ্যা আছে কিনা, দেখো পঞ্চান্ন আছে, পঞ্চান্ন থেকে ছোট আছে কিনা দেখো পঞ্চাশ, এরপর দেখো পঞ্চাশ থেকে ছোট আছে কিনা, পঞ্চাশ ছোট দেখো আমাদের এটা বিয়াল্লিশ, এবং দেখো বিয়াল্লিশ থেকে ছোট আছে কিনা, দেখো বিয়াল্লিশ থেকে ছোট আমাদের চল্লিশ আছে, চল্লিশ থেকে ছোট সংখ্যা আছে কিনা। তাহলে আমাদের সর্বনিম্ন সংখ্যাটা হচ্ছে চল্লিশ। তাহলে আমরা সর্বনিম্ন সংখ্যা নিয়ে নিলাম চল্লিশ। তাহলে আমরা শ্রেণী সংখ্যা যদি বের করতে চাই তাহলে আমাদের কি করতে হয়, আগে পরিসরটা বের করে নিতে হয়। সুতরাং পরিসর, তাহলে পরিসর নির্ণয় সূত্র কি জানি আমরা? আমরা পরিসর নির্ণয় সূত্র জানি সর্বোচ্চ সংখ্যা, সর্বোচ্চ সংখ্যা মাইনাস সর্বনিম্ন সংখ্যা, সর্বনিম্ন সংখ্যা। তাহলে পরিসর নির্ণয় সূত্র সর্বোচ্চ সংখ্যা মাইনাস সর্বনিম্ন সংখ্যা যোগ কত আমাদের এক। তাহলে দেখো তো আমরা সর্বোচ্চ সংখ্যাটা কত পেয়েছি আমরা? আমরা সর্বোচ্চ সংখ্যা পেয়েছি নব্বই, তাহলে নব্বই নিয়ে এলাম, মাঝখানে মাইনাস আছে মাইনাস দিলাম, সর্বনিম্ন সংখ্যা দেখো তো সর্বনিম্ন সংখ্যা কত আছে আমাদের? সর্বনিম্ন সংখ্যা আছে চল্লিশটা নিয়ে নিলাম। এবার দেখো প্লাস, প্লাস কত আছে আমাদের? প্লাস ওয়ান আছে, নিয়ে নিলাম। এবার এই চল্লিশ থেকে যদি নব্বই থেকে যদি আমরা চল্লিশ বিয়োগ করি কত পাবো আমরা? আমরা পঞ্চাশ পেয়ে যাবো, যোগ আছে আমাদের কত এক। তাহলে পঞ্চাশ আর এক যোগ কত হচ্ছে আমাদের একান্ন। তাহলে আমরা এই পরিসর কত পেলাম আমরা? একান্ন পেলাম। এখন কি নির্ণয় করবো আমরা? আমরা শ্রেণী সংখ্যা নির্ণয় করব। কত ব্যবধান ধরে? পাঁচ ব্যবধান ধরে। তো সুতরাং শ্রেণী ব্যবধান পাঁচ ধরে, সুতরাং শ্রেণী ব্যবধান পাঁচ ধরে শ্রেণী সংখ্যা, তাহলে আমাদের শ্রেণী সংখ্যা নির্ণয়ের একটা সূত্র আছে। শ্রেণী সংখ্যা নির্ণয়ের সূত্র কি আছে আমাদের? শ্রেণী সংখ্যা নির্ণয় সূত্র পরিসর। পরিসর বাই কি জানি আমরা? শ্রেণী ব্যাপ্তি জানি। পরিসর বাই শ্রেণী ব্যাপ্তি। তাহলে দেখো তো আমাদের পরিসরটা কত পেয়েছি আমরা? আমরা পরিসর পেয়েছি একান্ন। তাহলে পরিসরের জায়গায় আমরা একান্নটা বসিয়ে দিলাম। শ্রেণী ব্যাপ্তি, তাহলে শ্রেণী ব্যাপ্তি দেখো তো, শ্রেণী ব্যাপ্তি কত দিচ্ছে আমাদের? পাঁচ দিছে। তাহলে শ্রেণী ব্যাপ্তি হচ্ছে আমাদের পাঁচ। এখন আমরা একান্নকে পাঁচ দিয়ে ভাগ করবো। তাহলে একান্ন যদি পাঁচ দিয়ে ভাগ করি কত পাবো আমরা? একান্নকে পাঁচ দিয়ে ভাগ করবো পাবো কত পাবো? দশ পয়েন্ট দশ কত পাবো আমরা? পাঁচ হয়ে যাবে, দশ পয়েন্ট টু পাবো। একান্নকে ভাগ করে পাঁচ দিয়ে পঞ্চাশ, দশ পয়েন্ট টু। তাহলে আমরা এই একান্নকে যদি ফাইভ ভাগ করি কত পাচ্ছি আমরা? দশ পয়েন্ট টু পাচ্ছি। এটা কিন্তু আমাদের একটা দশমিক, মানে দশমিক ভগ্নাংশ। আমরা জানি শ্রেণী সংখ্যাটা সবসময় পূর্ণ সংখ্যা হয়। তাহলে কি করবো আমরা? এই দশের পরের সংখ্যাটা নিব। তখন আমরা কি করবো? দশের পরের সংখ্যাটা লিখবো। তো দশের পরের সংখ্যা কত আছে আমাদের? এগারো। তাহলে আমাদের শ্রেণী সংখ্যা বের হয়ে গেল এগারো।